আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস এখন আসলে কি করবেন? পদত্যাগ করবেন নাকি অন্য কোনো অপশন তার হাতে আছে? আসলে আপনার পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর এই সরকার যেভাবে গঠিত হয়েছে, ঠিক একইভাবে সুদানেও একটা সরকার গঠিত হয়েছিল সুদানের বিপ্লবের পর। তো পরবর্তীতে আমরা দেখলাম যে সেই সুদানের যিনি সরকারের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছিলেন, তিনি ছয় মাস পার হওয়ার পর তারপর তিনি কিন্তু পদত্যাগ করেছেন। বলেছেন যে এই দায়িত্ব আমার পক্ষে আপনার এই দায়িত্বে থাকা সম্ভব না বা আমি এইভাবে কাজ করতে পারি না। তখন আপনার ওই সুদানের সরকারের ভিতরে দুইটা গোষ্ঠী নিয়ে সরকার গঠিত হয়েছিল। একটা ছিল আপনার ওই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, আরেকটা ছিল সেই সুদানের সেনাপ্রধানের প্রেসক্রিপশন অনুযায়ী তার সেই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে সেই সেনাপ্রধানের কিছু সদস্য ছিল। তো সেই জায়গা থেকে সেই যে সেনাপ্রধান এবং সেই সুদানের যে তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এই দুইটা টানাপোড়েনের মধ্য দিয়ে ওই সরকার কিন্তু কাজ করতে পারে নাই। তার পরবর্তীতে কিন্তু ছয় মাসের মাথায় তাকে পদত্যাগ করতে হইতেছে হয়েছে আর কি। তো পরবর্তীতে দেখলাম যে এখন পর্যন্ত সেই সুদানে গৃহযুদ্ধ চলতেছে। তো আসলে বাংলাদেশে কিন্তু সেই সুদানের পথেই হাঁটতেছে। সুদানের যেভাবে সরকার গঠিত হয়েছিল, বাংলাদেশে ঠিক একইভাবে সরকার গঠিত হয়েছে। একটা হলো অভ্যুত্থানের শক্তি, আর একটা হলো আপনার এই অদৃশ্য শক্তি। যেই দুই শক্তির টানাপোড়েনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ যে আশা আকাঙ্ক্ষা ছিল এই ডক্টর ইউনুস সরকারের প্রতি, সেই আশা আকাঙ্ক্ষা ইতিমধ্যে ভেস্তে গেছে এবং ডক্টর ইউনুস তেমন কোনো কিছু করতে পারে না। যদিও তিনি তার জায়গা থেকে একজন আশি বছরের বৃদ্ধা, তিনি তার জায়গা থেকে বাংলাদেশ সরকারের দায়িত্ব নেওয়ার পর তিনি বিভিন্ন রাষ্ট্রে যেভাবে দৌড়ঝাঁপ করে আসছিলেন, যে একটা মানুষ আসলে কত পারে, তিনি দিনে কয় ঘন্টা ঘুমান আমি জানি না, কিন্তু তার যে চেষ্টা, চেষ্টার বিন্দুমাত্র ত্রুটি তিনি রাখেন নাই। আন্তর্জাতিক মহলে বলেন, বিভিন্ন রাষ্ট্রের প্রধানের কাছে গিয়ে কীভাবে ইনভেস্ট নিয়ে আসতে হয়, কীভাবে বিভিন্ন রাষ্ট্রের কাছে সাহায্য সহযোগিতা চাইতে হয়, কীভাবে বিভিন্ন রাষ্ট্রকে বলে যে বাংলাদেশের শ্রমিককে তোমরা নেও বাংলাদেশ থেকে, তো বাংলাদেশে আসো তোমরা, আইসা বিনিয়োগ করো, ব্যবসা বাণিজ্য করো, তার সেই যে চেষ্টা সেটা কিন্তু আমাদের কাছে দৃশ্যমান। তো তার সেই চেষ্টা তিনি করে যাচ্ছেন, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু বেইমান উপদেষ্টা এবং একটা অদৃশ্য শক্তি বারবারই তাকে ডিস্টার্ব করে যাচ্ছে এবং দেশের ভিতরে যে অন্তঃকন্দল, দেশের ভিতরে যে আইন শৃঙ্খলা বাহিনী, দেশের ভিতরে যে আপনার প্রশাসনিক পরিস্থিতি, এর কাছে কিন্তু এই ডক্টর ইউনুস কিন্তু হার মেনে গেছেন। কারণ এখন পর্যন্ত রাষ্ট্রটাকে স্থিতিশীল পরিবেশে নিয়ে আসতে পারেন। এমনকি আমরা দেখেছি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানোর পরও বাংলাদেশকে স্থিতিশীল করা সম্ভব হয়নি। ডেভিল হান্টের মতো একটা ধ মানে অপারেশন, নামমাত্র অপারেশন করার পর আমরা দেখলাম যে আসলে কোনো কিছুই হয়নি বা করতে পারেনি। তো সেই জায়গাটা থেকে ডক্টর ইউনুসের বিপরীতে যে একটা অদৃশ্য শক্তি কাজ করতে করেছে, এটা কিন্তু দৃশ্যমান। এবং ডক্টর ইউনুস যে জিনিসটা আপনার দুই দিন আগে বলে আসছিলেন, আপনার চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দিতেই হবে, এবং আশিক চৌধুরী বলেছেন যে এখান থেকে এখন বর্তমানে বারো লক্ষ কন্টেইনার বছরে খালাস হয়, এখান এটাকে আমরা সাত মানে মানে সাত মিলিয়ন সত্তর লক্ষ মিলিয়নে উন্নীত করতে চাই। তো সে জায়গায় বিদেশিদের হাতে মানে এই ইয়েটা চট্টগ্রাম বন্দরটা যদি আমরা দেই তাহলে আধুনিকায়ন করা হবে, তারাও এখানে ইনভেস্ট করবে এবং এটাকে সাত মানে সত্তর মিলিয়ন নে আমরা উন্নীত করব। মানে এখন আপনার ইয়ে হয় ওয়ান মিলিয়ন, তখন তারা সত্তর মিলিয়ন কন্টেনার খালাস করার সক্ষমতা অর্জন করার লক্ষ্যে তারা কাজ করেছেন। কারণ এখান থেকে যদি না বাংলাদেশের অর্থনীতি চাকা ঘোরানো যায় তাহলে বাংলাদেশে আপনি কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন না, সুস্পষ্টভাবে বলেছেন। এবং এই দৃশ্যমান উন্নতি বা এই যে সম্ভাবনা, যে বেকার সমস্যার সম্ভাবনা দেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এবং সে জায়গায় যে জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলতেছেন যে এই কাজটা করতেই হবে, এটা হলো আমাদের দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড যদি জর্জরিত হয়, রোগাক্রান্ত হয়, তাহলে মানুষের বাহ্যিকভাবে চিকিৎসা করে কোনো লাভ নাই। এজন্য এই হৃৎপিণ্ডকে আমাদের উন্নতি করতে হবে। সে জায়গায় আমরা দেখলাম যে সেনাপ্রধান নিজে বলতেছেন যে এখানে যদি আপনার বাংলাদেশে করিডোর হবে, করিডোরের সিদ্ধান্ত থেকে তো সরকার সরে আসছে, এটা আমাদের কাছে দৃশ্যমান হয়েছে, ডক্টর খলিলুর রহমান বলেছেন। কিন্তু এই যে চট্টগ্রাম বন্দর, এটাকে নিয়ে তারপর সেনাপ্রধান বলেছেন যে এটা শুধুমাত্র নির্বাচনী সরকার আপনার নিতে পারবে সিদ্ধান্ত, এই অন্তর্বর্তীকালীন সরকার তিনি চাচ্ছে না যে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্তটা নিক। তারপর আরেকটা যে জিনিসটা প্রকাশ হয়েছে যে অভিভাবক, মানে তিনি বলছেন দ্রুত নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রে একটা অভিভাবক চলে আসুক। তার মানে তিনি ডক্টর ইউনূসকে যে অভিভাবক হিসেবে দেখতেছেন না বা অভিভাবক মানতেছেন না, এটা কিন্তু মোটামুটি অনেকেই বিশ্লেষণ করে বলেছেন। তো সেই জায়গায় অন্য যে জিনিসটা সেটা হইল আপনার নির্বাচন। নির্বাচন কখন হবে সেটা প্রধান উপদেষ্টা ক্লিয়ার করে চেয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে। তো সেই জায়গায় আমরা দেখলাম যে আপনার জেনারেল ওয়াকার সাহেব তিনি বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। তো বিভিন্ন এর আগে বিভিন্ন বক্তব্য বক্তব্য মানে বক্তব্য তিনি দিয়েছেন, কিন্তু সেই জায়গায় কিন্তু তার যে ইয়েগুলা মানে রাজনৈতিক মাঠে তার যে উপস্থিতি বা তার যে সরব উপস্থিতি সেটা কিন্তু আমরা মোটামুটি দেখতে পাইতেছি। এবং শেষমেশ হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের মাধ্যমে প্রতীয়মান হয়েছে যে তিনি আওয়ামী লীগকে চান যে আওয়ামী একটা আপনার ইয়ে নির্বাচন হোক কিংবা মানে ইনক্লুসিভ নির্বাচন হোক, সে জায়গায় আওয়ামী লীগও অংশগ্রহণ করুক। তো এই যে আপনার সেনাপ্রধান এক কথা বলেন বা ডক্টর ইউনূস এক কথা বলেন এবং সেটার ভিতরে এসে এই যে আপনার সেনাপ্রধান নিজেও আবার কথা বলেন, এই যে দুইটা টানাপোড়েন, মানে এখানে একটা সরকারের ভিতরে যে বিভাজন সেটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে দৃশ্যমান হয়ে উঠেছে বলা যায়। তো সেই জায়গা থেকে এখন যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে যে আপনারা জানেন যে ডক্টর ইউনূস সম্ভবত চেয়েছেন বা মনে প্রাণেই চেয়েছিলেন যে যেভাবে আছি আমরা, যেই সরকারটা আছি এভাবেই মিলেমিশে কাজ করে তারপর আমরা একটা কিছু সংস্কার করে তারপর একটা গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আমরা পা বাড়াবো, সেই রোডম্যাপও তিনি দিয়ে দিয়েছেন। কিন্তু সর্বশেষে আমরা রাজনৈতিক দলগুলোর যে উদ্ধত্যপূর্ণ আচরণ, যে ডক্টর ইউনূসকে বলা যে আমরা আপনার পাশে আছি, কিন্তু মাঠের রাজনীতিতে তারা কিন্তু পাশে নেই এবং সব দিক থেকে চাপ আসতেছে। কারণ একটা অন্তর্বর্তীকালীন সরকারের যেভাবে গঠিত হয়েছে অভ্যুত্থানের শক্তি, সে অভ্যুত্থানের শক্তি একদিক এক কথা বলতেছেন এবং রাজনৈতিক দলগুলো এক কথা বলতেছেন এবং প্রশাসনের ভিতরে প্রশাসনিকভাবে যে তাকে সহযোগিতা করা হইতেছে না রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে, সেটাও তিনি কিন্তু সেটাও আমরা দেখতে পাইতেছি। তো সেই জায়গা থেকে এই যে চারদিক থেকে ডক্টর ইউনূসকে চেপে ধরেছেন এবং সেই জায়গা থেকেই ডক্টর ইউনূস এখন যদি এই মুহূর্তে তিনি বলেন যে এই রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব থেকে আমি অব্যাহতি নিলাম, তোমরা এই রাষ্ট্র পরিচালনা করো, আমি পদত্যাগ করলাম, সেই মুহূর্তে এই রাষ্ট্রের ভবিষ্যৎ রাজনীতি বা ভবিষ্যৎ বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটা কিন্তু একটা ভয়াবহ রূপ নিতে পারে বলে আমার বিশ্বাস। তো সেই জায়গা থেকে এখন ডক্টর ইউনূস একটি আহ্বান জানিয়েছেন যে রাজনৈতিক দলের প্রতি যে তোমরা ঐক্যবদ্ধ হও এবং ঐক্যবদ্ধ হয়ে তারপর কি করা যায় সেটা নিয়ে একটা সিদ্ধান্তে আসা জরুরি। ইতিমধ্যে আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন যে জুলাইয়ের ফেসিবাদ বিরোধী সকল শক্তিকে শক্তিকে আহ্বান হাসনাতের, মানে ঐক্যবদ্ধ থাকার জন্য হাসনাতের আহ্বান জানিয়েছেন। আবার উপদেষ্টা মাহফুজ, তথ্য উপদেষ্টা, তিনি বলছেন যে দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য, আগের যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই দুইটা উপদেষ্টা তো আপনার ছাত্র, মানে একজন উপদেষ্টা হলো মাহফুজ আলম এবং অন্য যে আসিফ মাহমুদ তিনি তো আসেনি, কিন্তু এই হাসনাত আবদুল্লাহ তারাও কিন্তু এই আপনার এই এনসিপির সদস্য একটা রাজনৈতিক দলের, তিনিও বলছেন যে ঐক্যবদ্ধ হওয়ার কথা। এবং আপনারা জানেন যে নাহিদ কিন্তু সরাসরি উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে তিনি সাক্ষাৎই করেছেন এই আলোচনা হওয়ার পর যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন কি করবেন এই ধরনের একটা আলোচনা। তো সেই জায়গায় জামাতে আমির কিছুক্ষণ আগে ফেসবুকে পোস্ট দিয়েছেন যে প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন জামাতে আমির। তবে অচিরে একটা সর্বদলীয় বৈঠক হবে এবং সেই বৈঠক থেকেই একটা কঠিন সিদ্ধান্ত আসবে যে ডক্টর ইউনূস কী করবেন। এবং বিশেষ করে এই যে রাষ্ট্রের সংকট, আমি এই দায়টা কাকে দেব বলেন, যেখানে প্রথম পাঁচই আগস্টেই বলা হয়েছিল যে একটা জাতীয় সরকার গঠন করা হোক, বিএনপি সে জায়গায় তারা জাতীয় সরকার গঠন করে নাই, তারপর পরবর্তীতে একটা বিপ্লবী সরকার সেটাও হয় নাই, তারপর রাজনৈতিক দলগুলো যেভাবে তারা দাবি দেওয়া নিয়ে মাঠে নেমে নেমেছে, বিশেষ করে ইশরাক ইস্যুকে কেন্দ্র করে সাত দিন যাবৎ টানা সাত দিন ঢাকা শহরকে অবরুদ্ধ করে তারপর শুধুমাত্র ইশরাকের আন্দোলন সেটাই চলতেছে, বিষয়টা এমন না, বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এবং শ্রমিকরাও আমরা দেখলাম যে তারা দখল করে তারপর তাদের আন্দোলন চলতেছে। তো সেই জায়গায় সাত দিন যাবৎ বলাই যাইতেছে যে ঢাকা শহর একেবারে অচল অবস্থা ছিল, শুধুমাত্র জামাত এই তর্কের বাইরে ছিল, জামাত কোনো আন্দোলন করে নাই। তো সেই জায়গায় রাষ্ট্রটা যে সুন্দরভাবে চলতেছে না বা দেশের অর্থনীতি যে সুন্দরভাবে চলতেছে না, তো সেটা কিন্তু বোঝাই যাইতেছে। এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বাহিনী যারা এই সরকারের কে সাহায্য সহযোগিতা করার কথা, কিন্তু তারাও যে সাহায্য সহযোগিতা করতেছে না, এটাও আমাদের কাছে প্রতীয়মান। তো এই জায়গা থেকে এখন করণীয় কী? এটাই হয়তো এই আপনার বিভিন্ন রাজনৈতিক দলের যে জামাতে আমির বলেছেন যে সর্বদলীয় বৈঠক ডাকা, সেই বৈঠক থেকে আসবে। এবং বিশেষ করে আপনারা জানেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকার সাহেব, এই দুইটা শক্তি কিন্তু রাষ্ট্রেরই শক্তি। তো সেই জায়গা থেকে এই দুইটা শক্তি যদি প্রধান উপদেষ্টার শক্তিকে একত্রিত হয়ে কাজ না করতে পারেন, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে এই বৈঠক ডেকেও ভবিষ্যৎ বাংলাদেশকে আপনি স্থিতিশীল করতে পারবেন না। তো এখন আমাদের দেখার বিষয় যে সর্বদলীয় বৈঠককে কী আসে বা সর্বদলীয় বৈঠকের আয়োজন অবশ্যই নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন এবং সেখান থেকেই তিনি সিদ্ধান্ত নেবেন। এই মুহূর্তে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেন, বিএনপি খুব ভালো করেই জানে যে আসলে আপনার ডক্টর ইউনূস চলে গেলে রাষ্ট্রটা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে যাবে এবং বিএনপি যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছে সেই স্বপ্ন তাদের ভঙ্গুর হয়ে যেতে পারে। তো বিএনপির সার্বিক সহযোগিতা ছাড়া আসলে বাংলাদেশের স্থিতিশীল পরিবেশ আসা খুবই কঠিন এবং ডক্টর ইউনূসকে বিএনপি বিশ্বাস করতে পারতেছে না। ডক্টর ইউনূস যে নির্বাচন দিবেন এই বিশ্বাস তারা করতে পারতেছে না এবং এই বিশ্বাস ভারতের একটা উস্কানি এবং এই ভারতের উস্কানির ফাঁদেই পা দিয়েছে বিএনপির কিছু নেতা। তারা ডক্টর ইউনূসের প্রতি বিশ্বাস করতে পারতেছেন না, এনসিপিকে বিশ্বাস করতে পারতেছেন না, এনসিপির যে দুজন উপদেষ্টা আছে তাদেরকে বিশ্বাস করতে পারতেছেন না। তো সেই জায়গা থেকে ভবিষ্যৎ বাংলাদেশ যদি বিএনপি যদি না ডক্টর ইউনূসকে বিশ্বাস করে, তাহলে সেটা কিন্তু বিএনপির জন্য মহাবিপদ ডেকে আনবে। আসসালামু আলাইকুম।